অনেক অমুসলিম যারা নতুন মুসলিম হয়েছে এ দেশে, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ, এবং তাদের মানে নারিশ করা সম্ভব হয় আমার পক্ষে। তো দেখা যায় যে আসলে তাদের নারিশ দরকার, অনেক দরকার, বেশ ট্রমা থাকে। তো এই জন্য আপনি মুসলিম যে সমস্ত বোনেরা আছেন তাদের সাথে আপনার সম্পর্ক কিউএনএস এর মাধ্যমে যদি আপনি আমাদের অধিকতর সাহায্য চান, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সেটা প্রোভাইড করব। দুই নম্বর হলো যে আপনার মায়ের সাথে সুন্দর সম্পর্ক রাখা, এটা ইসলামের নিয়ম এবং নির্দেশের মধ্যেই। যদি মা বাবা মুশরিকও হয় তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা, উনি আল্লাহ রসুলের কাছে আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা মক্কা থেকে আসতেছে, তো উনি তো এখনো মুসলমান হননি, আবার আবু বকরের সাথে সে জীবনযাপন করে না, তো এখন আসছে মদিনায়, আমি কি তার সাথে আফা আসিলুহা, আমি তার সাথে কি ভালো ব্যবহার করব? আল্লাহ রসুল বললেন অবশ্যই, অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবা। এই জন্য মায়ের সাথে সুন্দর ব্যবহার এটা এটা করতে হবে, করা উচিত উচিত যতক্ষণ পর্যন্ত দ্বীনের সীমানায় থাকে। এটা হলো দুই নম্বর। তিন নম্বর হলো যে তাদের দেওয়া যে কোনো গিফট যদি তিনি মালিক হয়ে যান, সেটা উনি সুদের মাধ্যমে মালিক হয়েছেন অথবা গিফটের মাধ্যমে মালিক হয়েছেন অথবা অন্য কোথাও থেকে তিনি মালিক হয়েছেন, যদি দেখা যায় যে তিনি মালিক আছেন বৈধ ভিত্তিতে মালিক, বৈধ মানে হালাল না, ওরা ওদের মানে যারা নন মুসলিম তাদের তো হালাল থাকে না কিছু, মানে সবকিছু হালাল হবে এমন কোনো কথাও না, তাদের বৈধ মালিকানা, তাদের মালিকানাটা বৈধ, এইরকম বৈধ মালিকানায় যদি হয়ে থাকে তাহলে তাদের হাদিয়া গ্রহণযোগ্য। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাসায় আসলেন, এসে বললেন যে আজকে কি খাওয়ার কিছু আছে? তা আয়েশা বললেন যে না, আজকে খাওয়ার কিচ্ছু নাই। তবে আয়েশা সিদ্দিকার একজন দাসী ছিল, তার নাম ছিল বারিরা। বারিরার কাছে একজন একটা ছাগল দিয়েছে, সে ওইটা রান্না করতেছে, আপনি শোনেন যে এটা কি অবস্থা। তো যে বলছে, বারিরা তুমি তুমি নাকি ছাগল রান্না করতেছো? তাহলে হ্যাঁ, কিন্তু এটা তো সাদাকার মাল, আপনি খেতে পারবেন না। আল্লাহ রসুল বলছেন যে তুমি ওটা মালিক কিনা? তাই হ্যাঁ, আমাকে এটা দিয়ে গেছে সাদাকার মাল হিসাবে। তাহলে তুমি মালিক হওয়ার পরে তুমি যদি কাউকে হাদিয়া দাও, মানে উপঢৌকন হিসেবে কাউকে দাও, এটা গ্রহণ করা যায়। তো উনি একটা মানে প্রখ্যাত হাদিস বলেছিলেন, এটা সবাই মুখস্থ রাখবেন, লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়া, যে তোমার জন্য ওটা সাদাকা দিয়ে গেছিল, কিন্তু তুমি যখন মালিক হয়ে গেলে তখন ওই জিনিসটা তখন আমাদের খাওয়া হালাল আছে। তো ওইরকম আপনি আপনার মার কাছে শুনেন যে ওটা লিগালি তিনি তার মালিক কিনা। এমন যদি হয়ে যায় যে সে টাকাটা আর দিতে পারেনি, তাই এটা নিতে পারেনি, কিন্তু যে পরিমাণ টাকা দেওয়া হয়েছে সেই পরিমাণের মালিক এবং মার্কেটে যে নিয়ম সেই নিয়মে আপনার মা এটার মালিক হয়েছেন, তখন আপনি এটা নিতে পারেন। আর যদি ওটা এখনো এমন হয় যে না, এটা মা মালিক হয়নি, তবে সে নিতে পারছে না বলে সে নিচ্ছে না, কিন্তু সে যে টাকা পাইছে তার মূল্য হয় না, সে মানে ফাঁকি হয়, তার জন্য জুলুম হয়, তাহলে ওটা আপনি নেবেন না। বুঝাই বলবেন যে যেহেতু এর বাজার মূল্য এত, কিন্তু তুমি দিয়েছো এত কম, বাদ বাকিটা সুদের মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে, তো এটা মা আমার জন্য নেওয়াটা ভালো হবে না, তুমি এটা রাখো, বাদ বাকি আমি নিয়ে নিচ্ছি। তো ওটা বললে উনি বুঝবেন, বুঝবেন না। এবং হয়তো এমনও হতে পারে যে এইটার কারণে উনি ওনার যে মতটা আছে সেই মতটা চেঞ্জ হতে পারে যে ইসলাম কি এত সুন্দর, এটা হতে পারে। তো এই জন্য আপনি ওই বিষয়টা একটু আম্মার সাথে কথা বলে নেবেন যে বিষয়টা এমন কিনা। তা যদি না হয় নর্মস অনুযায়ী সমাজ সমাজের মার্কেটিং বা শপিং এর নর্মস অনুযায়ী যদি এটা মালিকানা সাবেত হয়ে থাকে তাহলে আপনি নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।